আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে কুয়েতের বর্তমান পরিস্থিতি কেমন তা নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার কাছে একটা অনুরোধ হলো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কারণ দেখা যাচ্ছে বেল আইকনটি বাজার কারণে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো দেখা যাচ্ছে আপনারা আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো আপনার আমি ডেইলি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। তো আমি সারার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ওই নোটিফিকেশন দেখে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো আমি খুব প্রতিদিনই খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো আজে বাজে কোনো ভিডিও দিই না। তো যাই হোক, কুয়েতে বর্তমান পরিস্থিতি বর্তমানে শুনতে পাচ্ছেন যে অনেকেই ভিডিও দিয়ে যাচ্ছে যে শুনতে পাচ্ছেন যে প্রচুর চেক চলতেছে। হ্যাঁ, অবশ্যই চেক চলতেছে। তো হাসাবিয়া আব্বাসিয়া হাসাবিয়া আব্বাসিয়া আপনার আছে, যাহারা কিছু আছে, কিন্তু হাসাবিয়া সব থেকে বেশি চেক চলতেছে। কারণ হাসাবিয়া সব থেকে অবৈধ লোক থাকে, থাকার কারণে হাসাবিয়া সব থেকে বেশি চেক চলতেছে আর কি। তো দেখা গেছে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, ওইসব দোকানপাটে আর কি যারা যদি দোকান খোলা থাকে, অবৈধ দোকানপাট খোলা থাকে, তাহলে আর কি ওই দোকানের লোক দইরা দোকানের মাল সামানা সহ সব কিছু আর কি সিল মেরা দেয়। তো অবশ্যই সাবধান থাকবেন, সতর্কতা। তো কেউ আর কি অনেকেই আর কি জানতে চেয়েছে যে এই এই অবস্থার মধ্যে কি আমি কুয়েতে আসতে পারবো? হ্যাঁ, আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন। আসতে পারবেন না কেন? তো আপনার যদি ভিসা বাইরে থাকে, কোম্পানি যদি আপনাকে ভিসা দিয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন। তো এ নিয়ে কেউ টেনশন করবেন না যে এই অবস্থার মাঝে আমি কি কুয়েতে আসতে পারবো, আসতে পারবো না পারবো না। তো অবশ্যই আসতে পারবেন। তো দেখা গেছে আপনার আসার আপনার সতর্ক থাকতে হবে যে আপনি এই চেকের মাঝে আপনার বাইরে চলাফেরা করা যাবে না। যারা নতুন আসছেন, দুই দিন হলো চার দিন হলো, অবশ্যই আপনারা বাইরে চলাফেরা করা যাবে না। আপনারা কাগজপত্র না হলে এদিক ওদিক যাওয়া যাবে না। তো অবশ্যই রুমের মধ্যে বসে থাকবেন। আর আকামা হওয়ার আগ পর্যন্ত আপনারা খুব সতর্কতা অবলম্বন করবেন। তো কুয়েতে বর্তমানে প্রচুর লোক ধরেছে, বাংলা বাংলাদেশে প্রচুর লোক ধরেছে, বাংলাদেশ ইন্ডিয়ান যারা অবৈধ লোক আছে প্রচুর লোক ধরেছে। এখন বর্তমানে যারা খাদেম আকামা আছে, খাদেম তাদের খুঁজতেছে, তাদের আর কি খুঁজতেছে, তাদের ধরতে পারলে অনেক ঝামেলা আছে। তো সবাই আর কি সাবধান থাকবেন। কুয়েতে যারা কুয়েতে যারা আর কি বর্তমানে আছেন তারা আর কি সাবধান থাকবেন। কেউ আছে পাসপোর্ট জমা দিছে যে আমার ভিসা বাড়িতে আমি পাসপোর্ট জমা দিছি পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, এখনও ভিসা বানায়। ভাই ধৈর্য ধরেন যে আপনার একটা ভিসা প্রসেসিং করতে সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো দেখা গেছে কোনো একটা ঝামেলার কারণে আপনার কোম্পানি, আপনার দালাল যদি ঠিক মতন আপনার কাজ করে থাকে তাহলে আপনার পনেরো এক মাসে এক মাসে ভিসা বার হয়ে যাবে। তো দেখা গেছে কেউ পাঁচ মাস ছয় মাস ধরে কাগজপত্র জমা দিয়েছেন, এখনও ভিসা বার হয় নাই। তো আপনাকে আপনি দালালটা চাপ দেন, দালালটা চাপ দেওয়ার কারণে চাপ দিবেন, কারণ দেখা যাচ্ছে দালাল যদি ঠিকমতো আপনার কাজকর্ম করেন, কাগজপত্র কাজকর্ম করেন, তাহলে আপনার অবশ্যই ভিসা বের হতো। তো দালাল আপনার কাজকর্ম করে নাই, তো দেখা গেছে আপনি একটা দালালের কাছে আপনি জমা দিলেন, তো দেখা গেছে অনেকেই জমা দিল, দেখা গেছে একশো লোক জমা দিল, আপনি তো একলা একলা জমা দেখা গেছে অনেকেই জমা দিছে। তো সিরিয়ালভাবে আর কি আসে। দেখা গেছে আপনার দালাল আত্মীয় স্বজন আছে, দেখা গেছে কেউ একটু বেশি রায় দিল, তাদের কাজটা আর কেউ একটু আগে করে। তো আপনি দালালে চাপ দেন, চাপ দিলে অবশ্যই আপনার কাজ করবে। যদি কাজ করে থাকে তো অবশ্যই পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার ভিসা বার হবে। তো দেখা যাচ্ছে আমার ভিসা বার হয়েছে আঠাইশ দিনে। আমি আমার চাচাতো ভাইয়ের থেকে কাছ থেকে ভিসা নিয়েছিলাম, আমার ভিসা আঠাইশ দিনে বার হয়েছে। কিন্তু আমি কুয়েতে যারা আইছে, তো যারা নতুন আসছে কুয়েতে, ভিসার মেয়াদ ভিসার মেয়াদ থাকে তিন মাস। আপনার ভিসা বাড়া ভিসা বাড়ানোর ভিসার মেয়াদ থাকে তিন মাস, তিন মাসের ভিতরে আপনাকে আনতে হবে। কিন্তু কুয়েতে যারা আসে ভিসার মেয়াদ দুই দিন অথবা তিন দিন থাকার তিন দিন থাকার আগে নিয়ে আসে, দেখা গেছে তিন মাসের লাস্টে দা নিয়ে আসে। ভিসার মেয়াদ দুই দিন আছে, তিন দিন আছে, এর আগে আপনাকে নিয়ে আসে। কুয়েত ভিসার মেয়াদ থাকার এক ঘন্টা আগে আসলেও কুয়েত আপনাকে আসতে হবে। ভিসার মেয়াদ থাকার এক ঘন্টা আগে কুয়েত আসতে হবে, তাহলে কোনো ঝামেলা হবে না। যদি ভিসার মেয়াদ শেষ, আপনি যদি এক ঘন্টা পরে আপনি আসেন এয়ারপোর্ট থেকে আপনাকে ঘুরে যেতে হবে। তো দেখা গেছে এই কারণে একদিন দুই দিন আগে আনে। তো আমিও দুই দিন আগে আসছিলাম কুয়েত। তো যাই হোক, আপনারা অবশ্যই কুয়েত আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাদের ভিসা এখনও বের হয় নাই, তো আপনাকে আপনারা দালালটা চাপ দেন। তো দেখা যাচ্ছে ভিসার মেয়াদ, আমি তো বলছি আগেই বলছি, ভিসা বেরোতে প্রসেসিং হতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে। জাস্ট যদি আপনার ঠিকমতো কাগজপত্র করে থাকে, আপনার কাগজপত্র নিয়ে কাজ করে থাকে। যদি কাজ না করে তাহলে তো আপনার কোনো বিষয় বেরোইবে না। তো আপনি এক বছর জমা দিতে পারবেন, দুই বছর জমা দিতে পারবেন, কোনো লাভ নাই। তো যদি আপনার কাজ কাজকর্ম ঠিক মতন করে তাহলে বিষয়টা বের হবে। তো যাই হোক, এই অবস্থায় আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা কুয়েতে আসা আসতে ইচ্ছুক তারা আপনারা জমা দিতে পারেন, পাসপোর্ট জমা দিতে পারেন। তো নিশ্চিন্তে পাসপোর্ট জমা দেন, আপনারা আসেন। আর যাই হোক, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।